নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা আপনারা হাত চেটে খাবেন। মাছের ডিমের Recipe. মাছের ডিমের অনেক Recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর আমাকে কমেন্ট করে বলবেন। প্রথমে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য 50 গ্রাম টক দই নিয়েছি। ওতে দিয়ে দেব কিছুটা নুন, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো আর 1 চামচ চিনি, সামান্য চিনি দেব। দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে নেব। এবার এটা সরিয়ে রেখে তুলে নেব ইন্ডাকশান। কড়াটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেব সরষার তেল আর দেব সামান্য একটু চিনি। এই চিনিটা কিন্তু মিষ্টি হবে না, জাস্ট রঙের জন্য দেওয়া। এই চিনিটা যখন লাল হয়ে বুজবুজ করে উঠবে তারপর অন্য সব কিছু দেওয়া যাবে। এই একটুখানি চিনির জন্য কত সুন্দর রং হবে তরকারিটার। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর দেব অল্প একটু গোটা জিরা ফোড়নে। দিয়ে এটা সামান্য নাড়িয়ে নেব। নিয়ে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, যেটা আমি দিয়ে দিলাম। এই সময়তে এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, তার ফলে এটা আর ছিটবে না। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া মশলা। এটা হলো 10 কোয়া রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, একটা ছোট্ট টমেটো একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে কষাতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা তৈরি করলাম, দইয়ের মধ্যে সব রকম মশলা দিয়ে সেটা দিয়ে নেব। এতে দেব অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে আবার এটা একবার কষিয়ে নেব।
এরপর এই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, কারণ মশলার বাটি ধোয়া জলটা দিলে কি হবে, মশলাটা নষ্টও হলো না আর তরকারিটাও ধরে গেল না, ভালোভাবে কষা যাবে, এই জন্য এটা দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া কাঁচা লঙ্কা। এরপর এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। মশলাটা সুন্দর কড়া থেকে ছেড়ে চলে এসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল, বেশ খানিকটা জল দিয়ে দেব, কারণ বড়াগুলো তো জল টানবে, তাই। এবার এই জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর আগে থেকে বানিয়ে রাখা এই মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেব। এর Recipe আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে স্পঞ্জি ডিমের বড়া বানানো যায়, সে Recipe আমি দিয়ে দিয়েছি চ্যানেলে, তাই ওটা আর নতুন করে রিপিট করলাম না। এবার এটা একটু ফুটতে দেব। এতে আপনারা চাইলে আলুও দিতে পারেন, ডুমো ডুমো করে আলু কেটে কষিয়ে নিয়ে তারপর দিতে পারেন, সেটাও ভালোই হবে। এরপর লাস্ট ফিনিশিং দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, এটাও আমার বাড়িতে বানানো গরম মশলা গুঁড়ো। আর দিলাম ফ্রেশ ধনেপাতা, কাঁচা পাকা কতগুলো লঙ্কা দিয়ে নাড়িয়ে নিয়েই গ্যাসটা অফ করে দেবো, কেন আমার রান্নাটা একদম রেডি। কিন্তু এটা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে, যাতে এই ধনেপাতা কাঁচা লঙ্কা সব কিছু ফ্লেভারগুলো এর মধ্যে ঢুকে যায়, তাহলে খুব ভালো লাগবে খেতে। 2 মিনিট পরে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন হলো তরকারিটা। এই যে বানিয়ে ফেলেছি মাছের ডিমের কালিয়া। এটা আপনারা রুটির সঙ্গে, পেটাই পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, খুব দারুণ লাগবে।